বাংলাদেশের সিপাহ সালার চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, এই সিপাহ সালারের কাছে আরেকজন ইসলামী আন্দোলনের সিপাহ সালার, তিনি সেখানে গিয়ে দুইজনের মধ্যে কুশল বিনিময় হয়েছে না? বাংলার মুসলমান, বাংলার আলেম ওলামারা সবাই একটি প্ল্যাটফর্মে এসে বাংলাদেশের বাতিলদেরকে উচিত জবাব দেওয়ার জন্য, সমুচিত জবাব দেওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছে, ঠিক কিনা কর? সেই আন্দোলনে যদি জেহাদের ডাক দেওয়া হয়, যদি জীবন দেওয়ার ডাক দেওয়া হয়, কে কে রাজি দুহাত তুলে আল্লাহকে দেখা। থাকতে হবে কোরআনের সাথে, থাকতে হবে হাদিসের সাথে, থাকতে হবে আলেম ওলামাদের সাথে। নাস্তিক আর মুরতাদ আর চোর আর ডাকাত ছিনতাইকারী, দেশের টাকা লুট করে যারা বিদেশে বাড়ি বানায়, তাদের সঙ্গে মুসলমান উম্মতে মুহাম্মাদির কোন সম্পর্ক, সংসর্গ, কোন কানেকশন থাকতে পারে না। চিল্লায় এখন ঠিক কিনা? আগামীতে যখন নির্বাচন হবে, ইলেকশন যখন হবে, কালেমা ওয়ালা যারা দ্বীন ইসলামকে যারা রাষ্ট্র ক্ষমতায় নিতে চায়, তাদের পেছনে আপনারা আছেন না নাই? কোরআন মানবি না, পায়খানার পোকায় পরিণত হবি। কোরআন মানবি না, দেশে থাকতে পারবি না, মামু বাড়ি যাওয়া লাগবে। কোরআন মানবি না, কোরআন ওয়ালাদের বিরুদ্ধে অবস্থান করবে, দেশে থাকতে পারবি না, ইন্দুরের গর্ত তোদের জন্য দেশের মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? তোদেরকেও যারা জায়গা দিয়েছে ওরাও তোর থেকেও আরো হাইব্রিড শয়তান। ইসলামী খেলাফত যদি কায়েম হয়ে যায় বাংলার জমিনে, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, দেশের মধ্যে যারা আছো ঘাপটি মেরে সবগুলোকে বের করা হবে। দেশের বাহিরে যারা আছো সবগুলোকে ঘাট ধরে নিয়ে এসে বাংলার জমিনে প্রত্যেককে কড়ায় গন্ডায় হিসাব নিয়া তোমাদেরকে কাঠ গড়ায় দাঁড় করানো হবে। শুধু বাংলাদেশের চোরদের হিসাব নেন, বাংলাদেশে যে চোর আছে আর হাইজ্যাকার আর ছিনতাইকারী আছে, আমার মনে হয় সারা বিশ্বে এত চোর আর ছিনতাইকারী নাই। বিগত ষোলো বছরে যারা বাংলাদেশের মগজ অর্থনীতিকে চুরি করে বিদেশে পাড়ি জমিয়েছে, এখন ওই ষোলো বছরের হিসাব যদি নেন, বাংলাদেশের বয়স কত? চুয়ান্ন বছর না পঞ্চান্ন বছর? এই চুয়ান্ন বছরে যারা যারা ক্ষমতায় ছিল এ পর্যন্ত সব চুরি এক জায়গায় করলে ষোলো বছরের এক বছরের চুরির সমান হবে না।
কি চোর! শালার শুরু থেকে শেষ পর্যন্ত প্রাইম মিনিস্টার থেকে শুরু করে আড়ংঘাটার যে ইউনিয়নের যে সদস্য, ওই সদস্যের সাথে যে শেল্টার দেয়, হেল্পার থাকে, ওই শালা পর্যন্ত সব হাইব্রিড চোর। জোরে বলেন ঠিক কিনা? আড়ংঘাটার নাম বললাম, আড়ংঘাটায় যারা আছেন তারা আবার রাগ করেন না, এটা হলো উদাহরণ দিলাম বোঝানোর জন্য। এর মানে যে আবার আড়ংঘাটায় দুই একটা চোর থাকবে না, তাও বা কিভাবে বলি? চোর আছে না? একজন মেম্বারের পিছে পিছে ঘোরে, ও যদি বাড়ির মালিক হয়, কোটি টাকার মালিক হয়, তাহলে ওই যে প্রাইম মিনিস্টার বুবু হাসিনা, ও কত নাম্বারের চোর একটু হিসাব করেন। ওর গোষ্ঠী শুদ্ধ সব চোর। টিউলিপ সিদ্দিক, কি সিদ্দিক? ও সিদ্দিক নামের সাথে ব্যবহার করে সিদ্দিক নামকে অপমান করেছে। আমরা বলি তুই ওই সিদ্দিক নাম বাদ দে, টিউলিপ থাক, ঠিক আছে। আর একজন পুতুল, কিতুল, আরে বলেন কিতুল, পুতুল, সব চোর বের হচ্ছে না এখন। টাকা দিয়া কয় কত সময় মুখ বন্ধ করে রাখবা, সম্ভব নয়। সত্য একদিন উদ্ঘাটিত হয়েই যাবে। আর কতদিন বাইরে থাকবা, কতদিন থাকবা? যে অবস্থা, তুই মারা গেলে তোর লাশও বাংলায় আসতে দেবে না জনগণ, ঠিক কিনা?